এবার আমাদের ওঙ্কার সেবক সংঘ আমাদের বিশেষ পাওনাটা হচ্ছে যে আমরা একটা নতুন মহারাজকে পেয়েছি, সৌরভানন্দজিকে। এটা আমাদের একটা বিশেষ পাওনা, বিশেষ আনন্দ বিষয়। আমাদের সৌরভানন্দজি এখন ধর্ম প্রসঙ্গে তার শ্রীমুখ থেকে দুটো কথা আমাদের বলবেন। না, একটু ছোট ছোট হোক মহারাজ।
হরি ওম। ওম ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমসি দেবকং একনিত্যং বিমললোচনং সর্বাধিসাক্ষী ভূতম ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি। আজকে আমরা আমার এই প্রথম বর্ষ এখানে আসা, কিন্তু দুঃখের বিষয়, যিনি এই সংঘের প্রথম পরিচালক আমাদের দেবকুমার বন্দ্যোপাধ্যায়জি মহাশয় আমাদের মধ্যে নেই। মহারাজজি বললেন আপনাদের, আমি একটু শুনলাম আমাদের রাম মহারাজের কথায় আমার এখানে আসা আজকে এই সাধু মুখে সাধু সঙ্গে, এবং এখানে এসে এত আপ্লুত এবং আনন্দিত হচ্ছি যে এত সংঘের কার্য এবং দরিদ্র নারায়ণ সেবা, এই কম্বল বিতরণ, এই বস্ত্র বিতরণ, দুদিন ধরে যে এই অনুষ্ঠান চলছে, এত অপূর্ব লাগছে এবং আপ্লুত হচ্ছি যে দেখুন, বড় বড় আশ্রম মঠ মন্দিরা মঠ মন্দির যে আছে, তারা যে কর্ম করে, তার সাথে সাথে তাদের যে মানে বাইরে যে পরিচিতি, আমাদের ছোট ছোট আশ্রম মঠ মন্দির এবং ওঙ্কার যে ছোট ছোট যে সেবা সংঘ শাখা, তারাও কিন্তু প্রচুর ছোট ছোট সেবা কার্য করছে এবং করে। এগুলো কিন্তু আমরা কেউ জানতে পারি না। এগুলো কিন্তু আপনাদের জানা দরকার যে আমাদের ছোট ছোট ওঙ্কারনাথজি সেবা সংঘ আশ্রম এই ছোট ছোট কার্য করছে এবং দেববাবুর মতন যে মানে ধর্মীয় মানুষ যে এরকম বড় একটা কর্মকাণ্ড করেছে, এটা আমাদের কাছে অনেক বড়। কত দুস্থ দরিদ্র মানুষ রাস্তা পথে ঘাটে, সাধুরা, আমরা তো ফকির, আমরা সবকিছু ছেড়েই এই পথে এসেছি, তো আমরা কি করব? ভক্তরা যদি আমাদের সাথে সহযোগিতা করে তবে আমরা এগোতে পারব। তাই দেববাবুর মতন যদি ভক্ত আরো আমাদের জোগাড় হয়, তাহলে আমরা আগামী দিনে এই ওঙ্কার সেবক সংঘ আরো এগিয়ে যাবে এবং আরো সেবা কার্য করবে।
হুম এখানে যে এই যে নাম হচ্ছে সকাল থেকে, এই নাম মহারাজজি বললেন শ্রবণ কীর্তন মনন বন্দন। কি করতে হবে? শ্রবণ করতে হবে, শুনতে হবে কানে, মনন মানে মনকে নিতে হবে, এবং বন্দন মনে মনে সেটাকে বন্দনা করতে হবে এবং সেটাকে কীর্তন করতে হবে। কলিতে নাম ছাড়া কোনো গতি নেই। মা বাবাদের বলছি, কলিতে নাম ছাড়া কোনো গতি নেই। সংসারের কর্ম করো, তার সাথে সাথে ঈশ্বরকে ধরে রাখো এবং নাম করো, নামেই মুক্তি। কিছু করতে হবে না, তুমি সংসারের কাজ করো, কর্ম করো, কিন্তু মনে মনে তুমি মায়ের চরণ, গুরুচরণ এবং মনে মনে নাম করো। কি নাম করবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহাপ্রভু বলছেন সনাতন গোস্বামীকে, যেই এক কৃষ্ণ নামে জীবের সর্বপাপ হরে, জীবের কি সাধ্যি তার অধিক পাপ করে। ভেবে দেখুন আপনারা মায়েরা বাবারা, যে এক কৃষ্ণ নামে জীবের সর্বপাপ মুক্ত হচ্ছে, জীবের কি সাধ্য তার অধিক পাপ করে। তো দেখুন আজকে আমাদের এই এত সুন্দর কর্মকাণ্ডে আমরা যে এই যে কৃষ্ণ নাম, এই যে আমাদের মুখে বলতে হচ্ছে না, তবে আমরা শুনতে পাচ্ছি কৃষ্ণ নাম, হরিনাম শুনছি, এটাই আমাদের মুক্তি। তাই আমি আর আমার ধর্মীয় কথা আর বাড়াবো না। আমাদের মধ্যে আমাদের পূজনীয় জগদানন্দজি মহারাজ জগৎবল্লভপুর হুগলির মন্দির থেকে এসেছেন। এই বলে আমি আমার বাক্য পুষ্পাঞ্জলি আপনাদের কাছে রাখবো। হুম জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।